আর বিষবাও জলে যদি মশার আঁতুর ঘর হয়, তাহলে আপনি দোষ কাকে দেবেন? আপনার এলাকার সাংসদকে, আপনার এলাকার বিধায়ককে, আপনার এলাকার কাউন্সিলরকে, নাকি মশাকে, মশার লার্ভাকে? কার ঘাড়ে দোষ চাপাবেন বলুন তো? নাকি নিজেদেরকে ভোট দিয়ে কাদের এনেছেন বা নিজেরা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আছেন, সেই রেশিওটা একবার দেখাই। অর্থাৎ ডেঙ্গির প্রকোপ যেভাবে বাড়তে শুরু করেছে, কোথায় কতজন আক্রান্ত হয়েছে এই ডেঙ্গিতে, তার আগে যে ছবি বারংবার সামনে এসছে, হাসপাতাল বলুন, পুরসভা বলুন, পুরো এলাকা বলুন, দেখুন রাস্তা জমা জল, নিকাশি বেহাল, হাসপাতালগুলোতে রোগের রোগে আক্রান্ত হয়ে, ডেঙ্গিতে আক্রান্ত হয়ে চিকিৎসা করাতে যাচ্ছে রোগীর সংখ্যাটা বিপুল পরিমাণ বাড়তে শুরু করেছে। একবার দেখাই এই মুহূর্তে দাঁড়িয়ে ডেঙ্গিতে কোথায় কতজন আক্রান্ত হয়ে রয়েছে। গত সাত দিনে রাজ্যে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন একশো উনত্রিশ জন, আর এ পর্যন্ত রাজ্যে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন দু হাজার পঁচানব্বই জন। আর তার পাশাপাশি বিভিন্ন সময় উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে মালদা আক্রান্তের সংখ্যা কোথায় দাঁড়িয়ে, কারণ সবচেয়ে বেশি ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন উত্তর চব্বিশ পরগনায়। দেগঙ্গা থেকে শুরু করে আমডাঙ্গা, বারাসাত, মধ্যমগ্রাম, একাধিক জায়গা, বনগাঁ, বসিরহাট। উত্তর চব্বিশ পরগনায় ডেঙ্গিতে আক্রান্তের সংখ্যা চারশো পঁচিশ। হু হু করে বাড়ছে এই আক্রান্তের সংখ্যা। প্রশ্ন উঠছে যে সত্যি আমি, আপনি, আমরা সতর্ক তো? মালদায় ডেঙ্গিতে আক্রান্তের সংখ্যাটা তিনশো দশ। এখনো পর্যন্ত মালদায় ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন তিনশো দশ জন। বৃষ্টি হচ্ছে, জল জমছে, তাই আতঙ্ক আবারও মাথাচাড়া দিয়ে উঠছে। মুর্শিদাবাদে ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন একশো ষাট জন। মালদা, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনার পাশাপাশি হুগলির ছবিটা দেখাই, একশো পঁয়তাল্লিশ জন ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন হুগলিতে। অর্থাৎ আক্রান্তের সংখ্যাটা বাড়ছে। চিকিৎসকরা বলছেন বেশ কিছু বিষয় আছে যাকে নজর দিয়ে দেখতে হবে এবং কিছুটা হলেও আমাদেরকে সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। শহর কলকাতায় দুশো দশ জন আক্রান্ত হয়েছেন ডেঙ্গিতে। কথায় বলে প্রিভেনশন বেটার দেন কিওর, কিন্তু আপনি আক্রান্ত হয়ে হাসপাতালে যাবেন, সেই হাসপাতালে গিয়ে তো আপনি আরো অসুস্থ হয়ে পড়বেন। সেই হাসপাতালের ছবিটা একবার দেখাই। হাসপাতালে নিকাশি ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে। এই জমা জল পেরিয়ে রোগীকেও যদি নিয়ে যেতে হয়, এই হাসপাতালেই তো তিনি যাবেন চিকিৎসার জন্য। কি বলছেন রোগীর পরিবার, শোনাবো।
কতদিন থাকে?
কদিন, দুদিনও থাকতে পারে, তিন দিনও। এরম আকাশে যেরকম জল পড়ে সেই ধরনের জল জমে থাকে এখানে।
বলছি
কী বলবো, এরমই জল ডিঙিয়ে আমরা সবাই দশ সবাই যাচ্ছি, তাই জন্য সে না এখন এখন আউটডোরে দেখাতে এসেছি আমরা।
জল পেরিয়ে যাচ্ছেন,
হ্যাঁ, এই তো জল বেরিয়ে যাচ্ছি, এবার দেখাতে নিয়ে যেতে হবে।
এলেন?
আজকে নিয়ে
আচ্ছা, কি জ্বরের সাথে আর কি উপসর্গ রয়েছে?
আর কিছু হয়নি, মানে জ্বর আসছে ছাড়ছে, আসছে ছাড়ছে।
কিছু কিছু জায়গায় হচ্ছে, সব জায়গায় হচ্ছে, আমাদের গ্রামে নয়, সব জায়গায় হচ্ছে ডেঙ্গুটা, সব জায়গারই আসছে এখানে। পেশেন্ট বেশি ডেঙ্গু।
কি আছে বলে তো এটা তো বলা যাবে না, মানে মানে আমাদের এখানে পাঁচ ছজন এরকম আছে, কি কারণে হয়েছে।
কিন্তু এই ডেঙ্গি সচেতনতায় কি করতে হবে আমাকে আপনাকে চিকিৎসকদের পরামর্শ শোনাই। ডক্টর অরিন্দম বিশ্বাস কি বলছেন শুনুন।
সংখ্যা বাড়তে থাকবে, এটা নিয়ে সন্দেহ নেই। বিপাক কিন্তু হচ্ছে এবং ধাপে ধাপে হচ্ছে। সেখানে জলটা বিভিন্ন জায়গায় জমছে, সে থানার সামনে গাড়ির মধ্যে হোক। আর আমরা এখন পুজো করবো খুব আনন্দের সাথে, আরামসে আমরা মনের সুখে কিন্তু গর্ত খুঁড়ছি। এডিস মশার এক ছিপি জল হলেই বংশবৃদ্ধি করতে পারে। তো সেই কারণে আমি অবাক হব না, আশ্চর্য হচ্ছি না এই পরিসংখ্যান শুনে। এবং সেটা বাড়তে পারে, সেটা কিন্তু একটা বিষয় আছে। এটা কিন্তু এখন থেকে যদি আমি ঝাঁপিয়ে না পড়ি আমি আটকাতে পারবো না।
শহর কলকাতায় ডেঙ্গিতে আক্রান্ত হয়েছেন দুশো দশ জন। ফিরহাদ হাকিম কলকাতা পুরসভার মেয়র, তিনি কি বলছেন শোনাই।
একটা লেট বর্ষার জন্যে ডেঙ্গি হচ্ছে, এবং একটা অদ্ভুত জিনিস হচ্ছে যে আমাদের পেরি আরবান এলাকা, আরবান এলাকায় যে আমরা সব মানে লাগছে, কিন্তু পেরি আরবান এলাকাগুলো যেগুলো আর্থিক সামাজিক উন্নয়নের জন্য অনেক জায়গায় ঢালাই করা বাড়ি হচ্ছে, এখন আর পুকুর নেই, মাঠঘাট মানে ওই ওইভাবে নেই, চাচ ঢালাই করা ছাদ, তার উপরে ভাঁড় ফাঁড় এসে ফেলে দিয়ে যাচ্ছে কাক। তো সেইটাও আমরা সিএমএইচও বিভিন্ন এলাকার বলেছি। ওখানে তো আমাদের এই কলকাতা কর্পোরেশনের মতন পাবলিক হেলথ সার্ভিস নেই, কিন্তু সিএমএইচও ওখানে যারা আছেন ডিস্ট্রিক্ট সিএমএইচও তারাই এটা করছেন, এবং তাদেরই বলা আছে যে এগুলোকে স্প্রে ফ্রে যা কলকাতা কর্পোরেশন করে বা আমাদের কলকাতা লাগোয়া যে এগুলো করে তারা যাতে এগুলো স্টার্ট করেন ইমিডিয়েটলি।